এই যে নারকেলটা ছিলামও অন্যরকম পদ্ধতিতে। বাংলাদেশে এরকম আমি দেখি নাই যে এইভাবে নারকেল ছিলায়। এটা দিয়ে নারকেল ছিলাইলে অনেক তাড়াতাড়ি হয় আর কষ্ট কম হয় এটা দিয়ে নারকেল ছিলাইলে। এই যে শেষ, খুব তাড়াতাড়ি সময়ের মধ্যে নারকেল ছিলাই ফেলাইলাম। এই যে আরেকটা নিলাম। এখন দেখাবো কিভাবে খুব তাড়াতাড়ি নারকেল ছিলানো যায়। এই যে দেখতে পারতেছেন, 1 মিনিটের কম সময়ে নারকেলটা এই যে ছিলানো শেষ। এই যে এখানে অনেক গোলা ছিলানো আছে। ওই সে ছুরি দেখালে খুদো। এটাই ভালা ছুরি। এই যে নারকেল কাটতাছি, ডাব। হ্যাঁ ওইসে ওইটুকু কাটো। এই পানি বের হবে এখন।
অনেক পানি, একদম ফুল। এই যে দেখেন, দেশের ডাবগুলোর মধ্যে প্রচুর পানি থাকে আর অনেক মিষ্টি। এই যে ডাবটা কাটার পরে এই নারকেল গোলা বের হইছে আর এই পানি, এখানে প্রায় 2 গ্লাসের উপরে পানি হবো। আর এই যে নারকেল, এই যে পানি ডালতাছি, এক গ্লাস পানি, এই যে একবারে ফ্রেশ সুন্দর পানি,
খাইলাম না, দুই গেলে সব খাইছি।
এই পানি। আর এক গ্লাস খাইছে আমার আব্বা খাইছে, আর এক গ্লাস এই যে আমি খাম।
তুমি খাই না।
অনেক সুন্দর মিষ্টি।